হাই গাইজ, তো আজকে হচ্ছে আমার মানে কালকে সন্ধ্যাবেলা আর কি আমার বাংলাদেশি পেয়ারটা ডিম পেড়ে দেয়। তো ফার্স্ট ডিম লে করে দিয়েছে, কারণ আমরা ওর ডিমটা সরিয়ে দিয়েছিলাম অন্য পাড়ার কাছে। তো সেগুলো আমরা আগের ভিডিও দেখেছি, তা সেটা নিয়ে বেশি কিছু বলবো না আমরা। তো এই হলো ডিম দিয়ে দিয়েছে। এটা হচ্ছে বাংলাদেশি মাদি আর এই নটটা হচ্ছে নেদারল্যান্ড not. So এদের পেয়ারিং এর বাচ্চা, মানে এর ভাই, মানে নেদারল্যান্ড নটটার ভাই আর এই মাদিটারই বাচ্চা ষষ্ঠীদা খেলছে এবছর। বর্ধমান রিটার্ন মানে করা আছে। তো এই বছর এখনো রেস হচ্ছে, এখনো ছাড়বে, তো সেগুলোর আপডেটও আপনাদের জানাবো। তো আমি এবছর করাচ্ছি, আমি সামনের বছর এদের বাচ্চা ছাড়তে পারবো, তো আমরা দেখ দেখা যাবে। তো এরপর আসি হচ্ছে সেকেন্ড পেয়ার আপ। আমি রেসারের মধ্যে এই সুচিত্রতা নটটা নিয়ে এসেছিলাম। তো এটার জন্য ষষ্ঠীতে আমাকে একটা টেম্পোরারি মাদি দেয়, কারণ মাদি পায়রা খুবই কম, লিমিটেড ছিল। সো that's why এই মাদিটা দেয়। তো আমি এইটার সাথে পেয়ার আপ করবো, মানে করেছি আর কি, এবার এখনো জোড়া হয়নি এটা এখনো পর্যন্ত, তিন দিন মতো জোড়া দিয়েছি। ভিটামিন খাওয়াচ্ছি যাতে ওদের শরীর হিট হয় এবং পেয়ার আপ করে নেয়। এটার আরেকটা রিজন হতে পারে এরকম ক্রুজ করছে, মানে ক্রুজ মিন্স এদের দশক পালক পড়ছে, তো এর জন্য অনেক সময় পায়রা আর কি পেয়ার নেয় না। তো দেখা যাক। আর সেকেন্ড হচ্ছে নতুন পেয়ারের মধ্যে এইটা ডার্ক নাইট, মানে নিচে নেদারল্যান্ড নর অ্যান্ড ওই নেদারল্যান্ড মাদির মেয়ে, এই পাশে ডার্ক নাইট। এটা আমার আমার নাম দেওয়া, মানে আসলে হচ্ছে ডার্ক শিকার, এটা একটা পায়রা। আর এটা হচ্ছে নেদারল্যান্ড না, এটা হচ্ছে ওই বাংলাদেশি মাদি আর একটা বাংলাদেশি নর আছে যেটা এখনো এবছর জোড়া বসায়নি। তো তাদের বাচ্চা আগে বছর করেছিলাম, তো তার সাথে পেয়ার আপ করেছি। এটা পুরোপুরি আমি করেছি, এটা জানি না কেমন বেবি হবে বা এর রেজাল্ট কেমন হবে, তো দেখা যাক। সো গাইজ, আমি এখন বাচ্চা বেড়াতে খাওয়াবো। মোটামুটি সকালবেলা খাবার দিয়েছিলাম, বাবা মারা খাইয়ে দিয়েছে। আহ খাওয়াই নর্মালি একটু পরের দিকেই আর কি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি খাওয়াচ্ছি। তো আমরা এখানে করে একটু জল মেপে নেবো, অল্প করেই খুলবো, because কারণটা হচ্ছে আমরা আবার একটু পরেই খাবো, মানে দুপুর দিকে। দিনে আমি একবারই খাওয়াই। তো আমি এই পরিমাণ জল নিয়েছি। এরপরে নেবো হচ্ছে খাবার। এটা হচ্ছে আমার সেই হ্যান্ড ফিডিং ফর্মুলা যেটা আমি বানিয়েছিলাম। কি করে বানিয়েছি দেখতে হলে আমার ভিডিও দেখে নিন, যেগুলো লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে থাকবে। চার স্কুপ মতো নিলাম আমরা, এটা দিয়ে আমরা গুলে নিই। এটা একটা সিরিঞ্জের হ্যান্ডেল আর কি।
এর মধ্যে রিচ প্রোটিন, ক্যালসিয়াম সব কিছুই আছে। আর এটা ইজি ডাইজেস্টিভ, মানে পায়রা পাখিদের সমস্যা হবে না। যে কোনো পাখিদেরকে এই ফর্মুলা করে খাওয়াতে পারেন, যে কোনো পাখিদের। ব্যতিক্রম হচ্ছে কিছু কুনুর আছে বা ইয়ে আছে, তাদের নেকটার খাওয়াতে হয়। তো এটা হচ্ছে আমার হজমের ওষুধ, আমি অল্প দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি মোটামুটি সব কটা বাচ্চাকে খাওয়াবো, তোর জন্য একটু বেশি করেই আর কি হজমের ওষুধ দেওয়া আছে। আর এটা হচ্ছে অ্যামিফ্লেক্স, ভিটামিন বি কমপ্লেক্সের রিচ সোর্স, এটাও দিয়ে দিলাম। তো আমি এটা নিয়ে মিক্স করে নিই, বেশি পাতলা হয়ে গেছে, আর একটু আমি এর মধ্যে খাবার দিয়ে দেবো। হুম, ঠিক আছে, চলো। তো চলুন গাইস, এবার এটাকে খাওয়ানো যাক। তো গাইস, এটা হচ্ছে আমার বাংলাদেশির আর ইয়ের যে ডিমগুলো ছিলেছিলাম, তো তার মধ্যে এটা হচ্ছে নেদারল্যান্ড অ্যান্ড বেলজিয়ামের পেয়ারের বাচ্চাটা, আর এটা শাকডুমের বাচ্চা। শাকডুমের বাচ্চাটা কেন এখানে? এখানে যে আরেকটা রেসারের বাচ্চা ছিল, মানে এর কাছে চালা হয়েছিল, তো শাকডুমের কাছে একটা বেবি ছিল, ও খুব ভালো ফিডিং করাচ্ছে বাচ্চাকে। সো ওর বাচ্চা দেখুন এর মধ্যে এতটা বড় হয়ে গেছে, পরে বাচ্চা মানে সেম সেম বাচ্চা সাইজ হয়ে গেছে। তো আমি কি করেছি, শাকডুমটাকে এখানে করে দিয়েছি, আর ওই বাচ্চাটাকে যেহেতু সাইজে এর থেকেও ছোটো ছিল, মানে এগুলো এমনিতেই সাইজে ছোটো, তার মধ্যে এটার থেকেও ওটা ছোটো হয়ে গেছিলো, তো তার জন্য আমি শাকডুমাকে ট্রান্সফার করে দিয়েছি। এখন মোটামুটি সাইজে চলে এসছে। আমি গত দুদিন ধরে এই খাবার খাওয়াচ্ছি তার সাথে, তো আমি এখন একটু খাইয়ে দেবো একে। মোটামুটি আমি এখন দশ এম এল দিলাম, এমনি করে আরও দশ এম এল কুড়ি এম এল দেবো। একটু পুষে আমার ভুল হয়ে গেল, সমস্যা নেই। যখন পুশ করি আমি মানে প্রেশারে পুশ করি, আর যারা প্রেশার পুশ করতে পারেন না, ভয় লাগে, তারা পাইপ ইউজ করতে পারেন। এই মুখের মধ্যে আমি ইউজ করি না, আমার সমস্যা হয় না, আপাতত হয়নি কোনোদিন। তো এটা লাস্ট টাইম কে খাইয়ে দিই, দেখুন একটু বেরোলো না। তো আমি একে তিরিশ এম এর মতো খাইয়ে দিয়েছি। তো সেকেন্ড শাকডুম বাচ্চাটাকে খাওয়াবো। শাকডুম বাচ্চাটাকে কুড়ি এম এর মতো দেবো আমি একে।
এমনি সময় আমি আরও বেশি খাওয়াই, পঞ্চাশ এম এল চল্লিশ এম এল করে খাওয়াই। এখন কম খাওয়ানোর রিজন হচ্ছে আমি একটু আগে বললাম যে আমি আবার খাওয়াবো এদেরকে বেলার দিকে। তো এই হলো স্ট্যাটাস, দেখে নিন। বাচ্চা ঢুকিয়ে দিচ্ছি। আর এখানে বাবা মা খাওয়াচ্ছে বাচ্চাগুলোকে। তো বাবা মা খাওয়া যদি খাবার বাচ্চা এখন একটা ছোটো আছে, পরের দিকে ফুটেছে, একটু বড় হওয়ার পরে আমি এদেরকে হ্যান্ড ফিড করা আরম্ভ করবো। তো গাইস এটা হচ্ছে একটু আগে বললাম যে বাচ্চাটা সাগডুমের কাছে ছেড়ে দিয়েছি। এটা কিন্তু রেসারের বাচ্চা, সাগডুম পায়রা রেসার বাচ্চা খাওয়াচ্ছে। একটা বাচ্চা তার জন্য দিয়েছি, নাহলে বাবা মানে সাগডুম পায়রাই আর কি খুব ইয়ে হয়ে যেত। আর সবকটা পায়রাই গায়ে আমার পার্সোনাল ট্যাগ পরিয়ে দিয়েছি। এটা চার নম্বর বাচ্চা, আমার সবথেকে ছোটো বাচ্চা, তার জন্য আর কি চার নম্বর ট্যাগ পরিয়েছি। আর আমার ক্লাবের রিং। তো একে আমি খাওয়াবো হচ্ছে কুড়ি এম এল। গাইস একটু আগে আমি একটু আগে যে বাচ্চাটা দেখালাম তারই কিন্তু ভাই কিন্তু এইটা, ঠিক আছে। তো এটা রেসারের কাছে রেসারই বড় করছে এই দুজনকে। আর যে রেসারটা বড় করছে তার নিজের বাচ্চা এইটা, আর একটা ছিল ওইখানে সাগডুমের সাথে। আর এইটা আর সাগডুমের কাছে এখন যেটা আছে তো সেটা হচ্ছে তোমার বাংলাদেশি আর নেদারল্যান্ড নরের বাচ্চা, ঠিক আছে। আর এর বাবা মা হচ্ছে এটা, যেগুলোকে ছেড়ে দিয়েছি এখন আমি। ওরা বাইরে গ্রিট এসব খুঁজে খুঁজে খাচ্ছে, তো আমি খাইয়ে দিই। বাচ্চা ফুল হেলদি আছে, এদেরকে আমি মোটামুটি চল্লিশ এম এল করে খাওয়াবো। মানে বলা যেতে পারে এখন যা যতটা খাবার আছে সব কটাই এদের দুজনকে খাওয়াবো আর কি। কুড়ি এম এল। আপনারা খাবার গুলবেন, যদি আপনারা উষ্ণ মানে কুসুম কুসুম গরম জল করে খাওয়াতে পারেন তাহলে আরও ভালো, ডাইজেশন আরও সুন্দর হবে। কিন্তু আমার মানে যেহেতু বেলার দিকে খাওয়াচ্ছি কোনো সমস্যা হচ্ছে না। সকাল দিকে বা বিকেল দিকে যদি খাওয়ান তাহলে আপনারা কুসুম কুসুম গরম জল করে খাওয়াবেন, এতে আরও ভালো হবে। হুম হুম পুশ করতে ভুল করে গেলাম। আহ তো গাইস এই হচ্ছে আমার বাচ্চা কাচ্চা।